আরে ভাই রে, আরে ভাই, আরে আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে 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 ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই নাকি? আরে ভাই, ভাই, ভাই।
সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে শুনতে পাই যে নরসিংদীর চরাঞ্চলে আলোকবালিতে দুই গ্রুপের সং*ঘ*র্ষ হয়েছে, তো আমি খবর পেয়ে সদর হাসপাতালে আসি। তো আইসা আমি জানতে পারি যে আলোকবালি ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত নেতা, সাবেক সদস্য সচিব কাইয়ুম খায়রুল কবির খোকনের ঘনিষ্ঠজন, যাকে বালু ব্যবসা, চাঁদাবাজি সহ বিভিন্ন কিছুর অপরাধে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেই কাইয়ুমের লোকজন আমি কেন তাদের পক্ষে news করি নাই, আমি সেজন্য এই খায়রুল কবির খোকনের লোকজন আমার উপর হামলা চালায়। আমার সারা শরীরে তারা মারপিট করে আর লাঠি দিয়ে মাথায় আঘাত করে, মাথা ফেটে যায়। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে এই ছাত্ররা বিতাড়িত করেছে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য, বিএনপিও একই কায়দায় এইসব হামলা চালাচ্ছে। আমরা সাংবাদিকতা কিভাবে করব? আমাদের উপর একের পর এক এভাবে হামলা চালাইলে আমরা কোথায় যাব? খায়রুল কবির খোকনরা সেই আওয়ামী লীগের ভূমিকাই পালন করতেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।